এখনো তুমি যে সুন্দর করে আদর দেও, তোমার আদর আদর না আমি পাগল হয়েছি গা।
পাগল তো হবাই। আর তাছাড়া মনে করো তুমি যে সুন্দর করে আতাও, আতালে তো আমার মাথা আরো নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট তো হই। শোনো, এই শার্টটা খুলি, আমি আর তুমি কাজ করবো, বুঝছো?
কি করতেছ তুমি, কি করতেছ?
সবাই শুধু দেখবো ভালোবাসা, কিভাবে একটা মেয়ে মানুষ কাজ করতে পারে। হ্যাঁ,
তাই আচ্ছা
খোলো
খোলা লাগবো না, আরে না, দেখা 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 করে কি
খোলো খোলো, খুললা লও, খুললা লইলে ভালো হবো। দাঁড়াও, ওটা খুলি নাই।
না খুলে তুমি ঠান্ডা
হ্যাঁ দেখি নাই তো, তার লাগে। শোনো, এটা ধরে না আমি কিনতে দেখাম আমার কেমন লাগে। হ্যাঁ, মানে তোমার জিনিস আমি ফরমু আর তোমার ভরপুর ভালোবাসা দিমু।
জিনিস পরো, যেটা মন সেটা করো, কিন্তু তোমার জিনিসটাকে একটু খাওয়াও আমাকে।
হ্যাঁ,
হুম
খামো খামো না মানে সব খামো, সব
পড়ো না।
করলে ভালো হবো।
এ তোমার এই জায়গায় তিল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইছি যে এই জায়গায় তিল আছে না।
হ্যাঁ, ও পুরাই সেক্সি লাগতেছে,
প্রায় সেক্সি লাগতেছে,
পুরাই তো সেক্সি লাগতেছে।
সেক্সি তো লাগবো হই।
মন নাই যে কইতাছে একটু আদর করিয়া কপিলটা একটু খুইলাই দেখলাই খাইলাই।
হুম, বকে কাছে টেনে নি, এরম কথা কইও না। তারপরে শোনো, সব কিন্তু খুললা লাইয়াম।
তাই আমি চাই সব খুলে ফেলো।
হ্যাঁ, সেটা তো আমিও চাই, এটা জানো,
হ্যাঁ দূর, তুমি খালি জানো জানো করো, কালকে কিন্তু গুতা দিবে তো না, বুঝছো?
সেটা তো আমিও চাই, জানো।
ও ভাই ও ভাই ওদের
হ্যাঁ, তুমি যে গুতা দেও, গুতা দিলে ব্যথা পাই, তার লাগে তো গুতা দিতে না করি।
এবার পাশে পিছন দিয়ে আস্তে আস্তে
পিছন দিয়ে আস্তে আস্তে না, সামনে দিয়ে দিবা, ব্যাক সাইড দিয়ে দেওয়া লাগবো না।
তো তোমার তো যখন তোমার এই সাইড দিয়ে দিব না, পট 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 করে শব্দ করবো,
হ্যাঁ, প্যাক প্যাক করে সদ্য করবো, পথ পথ কইরা নাকি প্যাক প্যাক কইরা?
ফ্যাক ফ্যাক করে।
Pack pack.
এত কথা বাদ দিয়া পম পম দিতে বাইক করে ইলেকশো ভৈর খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তুমি আমার ডাতাবা, আমি আমি তোমার ডাতাবো, বুঝো নাই?
আমি আতামু, তুমি আতাবা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি কথা যদি আমার টিপ্পা দিতা, আমিও তোমার টিপ্পা দিব। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, দেখি।
আচ্ছা, পারিস না?
হ্যাঁ, না, যে লাড়ি তোমার লাড়ি না খারো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখানে
শোনো, ডোকবার লাগে মনে হয় খাতা বিশ্রায় না।
আরে যাই কিছু।
শোনো, এই খাতা থেকে এই খাতাটা কিন্তু বেশি বড়।
হ্যাঁ, এই চেনটা খুলে।
আবার ঢুকাই দাও,
কেমন লাগতেছে?
সে ভালো লাগতেছে।
হ্যাঁ, জটিল লাগতেছে না?
হ্যাঁ,
নিষ্টি তুমি, তুমি একটা দুষ্ট
এমন কথা করো না যেমন লজ্জা লাগে।
লজ্জা আজকে আমি ভেঙিয়ে দিব, দুই হাত দিয়ে চেপে চেপে রস বের করে খাবো,
আচ্ছা, হ্যাঁ,
বুঝেছ? হুম, তাহলে দেরি কিসের? কাছে আছো, আমাকে ভালোবাসো কেন?
এত তাড়াতাড়ি তো যাওয়া যাবে না, আবার তখন আবার কইবা কি মজাই লাগে না।
আরে পাগল, বুঝতেছে না, তুমি হচ্ছে মজার জিনিস, তোমাকে আমি মজা করবো, বুঝছো?
কি মজার জিনিস মানে?
তুমি তো মজার জিনিস, তোমার তোমাকে চেটে চেটে খাবো এখন।
এই।